আপনাদের যে টয়লেটে চাপ দেয় গ্রাম্য ভাষায় তাকে কি বলেন?
ও এটা এটা আমরা তো কই আগা বাড়াইছে।
এই ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। স্যার ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। হ্যালো দর্শক, আমি আসছি আজকে ঢাকা গুলিস্তান থেকে উঠে আজকে আমি ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় ওই যে কি কয় চরপক্ষিমারি ইউনিয়নের ওই যে কাওয়াপাড়া গ্রামে ওই যে পেটনামা বিলে। চলেন আমি আপনাদের আজকে দেখাবো। এই ক্যামেরাম্যান আসো। ওয়াও, ভেরি নাইস সরিষা ক্ষেত অফ the Kamla, sorry চাচু। ওই যে চাচু কি করতেছে আমরা আপনাদের আজকে দেখাবো। এই চাচু, আপনি কি করতেছেন?
হপ বেটা, দেখো শুনলাম কি করতাছি, ওই কি করতাছেন?
চাচু, আমি আসছি ঢাকা থেকে আপনাদের শেরপুর ঘুরতে।
ভালো করছো, ভালো করছো। আমাদের জেলাটা অনেক সুন্দর, ঘুরে দেখো অনেক ভালো লাগবো। এই বিলটা অনেক ভালো আছে।
ও আচ্ছা চাচু, আপনাকে আমি কিছু প্রশ্ন করতে পারি?
হ্যাঁ করতে পারো, সমস্যা নাই।
ও আচ্ছা ঠিক আছে। এই ক্যামেরাম্যান এই কাছে আসো। আচ্ছা চাচু, ওই যে আপনার এই বিলের নাম পেটনামা বিল হলো কেন?
আর বললো না, এটা অনেক কাহিনী। মনে করো যে আগের যুগে এটা একটা নদী, বিরাট নদী আছিল। এই নদী থাকার কারণে মনে করো যে এলাকায় একটা বিরাট বড় একটা পেট নামা শুরু হয়ে গেল জনগণের। সবাই তো বাড়ির পায়খানা নাই, এই নদীর মধ্যে সবাই হাগু দেওয়া শুরু করে দিল। হাগু দেওয়ার কারণে এমন হাগু দিল, এই হাগু দিতে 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 এই নদীটা একদম ভরাট হয়ে গেল। এই ভরাট হওয়ার পরে এখানে আমরা মনে করো যে ক্ষেত ক্ষেত ভাব হইছে। এইখানে আমরা মনে করো যে এখন সরিষা ধান গম চাষ করে আর কি খাইতেছি আমরা।
ও তাই তো বলতেছি, এখানে এত চিকা মরা গ্যাস কোত্থেকে এসেছে? আচ্ছা চাচু, আমি ঢাকায় অনেক শুনেছি শেরপুরের ভাষা নাকি ভেরি ইন্টারেস্টিং, তা আমাদের কিছু ভাষা শোনাবেন?
হ্যাঁ হ্যাঁ বলো, কি ভাষা শুনতে চাও তুমি বলো, আমি বলতেছি।
ও আচ্ছা ঠিক আছে। ওই যে আপনি যে সরিষা ফুল চাষ করতেছেন, এটাকে আপনারা মানে আপনাদের ভাষায় কি বলেন?
এটাকে আমরা বলি হইরা ফুল।
ও আচ্ছা ঠিক আছে। আপনারা বেগুনের কি বলেন?
বেগুন রে আমরা তো কই বাগুন।
ও ভেরি ইন্টারেস্টিং। ও তাহলে ওই যে কি বলে আমরা যে ওই যে তরকারিতে ওই যে সিম রান্না করি, এটাকে কি বলেন?
ও সিমকে আমরা তো গ্রাম ভাষায় বলি উশি।
আপনারা লাউকে কি বলেন?
ও লাউ, লাউকে তো আমরা নাই কই।
তাহলে আপনারা আলুকে কি বলেন?
ও আলু, আলুকে তো আমরা গুডা কই।
ও ঠিক আছে, আপনাদের নামগুলো অনেক সুন্দর। যাই হোক, চাচুকে আর দুই একটা প্রশ্ন করব। চাচু, আপনারা পেয়ারাকে কি বলেন?
ও পেয়ারা খেয়ে আমরা তো হরবি বইলে থাকি।
ও, তো পেঁপেকে কি বলেন?
পেঁপে, ও পেঁপেকে তো আমরা পাইপ বেকুই।
আপনারা যে চাষ করেন এখানে যে কেঁচু বের হয়, এটাকে আপনারা কি বলেন?
ও ওইটা ওইটা তো আমরা চেরা কয়ে থাকি।
লাস্ট প্রশ্ন, আপনাদের যে টয়লেটে চাপ দেয় গ্রাম্য ভাষায় তাকে কি বলেন?
ও এটা এটাকে আমরা তো কই আগা বাড়াইছে।
যাই হোক, শেরপুর জেলার ভাষাগুলো আমার অনেক ভালো লাগলো, অনেক ইন্টারেস্টিং। আমি চলে যাবো এখন ঢাকার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।